কোন ৫টা ভুল ঠিক করে নেওয়ার জন্য এই বছর আইপিএলে ভালো খেলছে কলকাতা আগের বারের থেকে 2024 আইপিএলে, বা কোন ৫টি কারণের জন্য কলকাতা এবারে ভালো খেলছে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। এখনও পর্যন্ত 10টা ম্যাচে তারা 7টা জিতে রয়েছে, দ্বিতীয় স্থানে রয়েছে তারা, 7টা জিতেছে আর 3টে ম্যাচ হেরেছে। 3টে ম্যাচে দুটো ম্যাচ পুরো একদম জেতা ম্যাচ হেরেছে, সেটার ব্যাপার আলাদা। আর আরেকটা ম্যাচ চেন্নাইয়ের বিরুদ্ধে ভালো খেলতে পারেনি, চেন্নাইয়ের মাঠে হেরেছে। মানে 12 বছর পর মুম্বাইয়ের মাটিতে মুম্বাইকে হারিয়েছে। প্রথম যে কারণ, 1 নম্বর কারণ, গৌতম গম্ভীর কলকাতায় ফিরে আসা। গৌতম গম্ভীর কলকাতায় ফিরে এসেছে মেন্টর হিসেবে, আগে ছিল ক্যাপ্টেন, দুবার কাপ জিতিয়েছে আমাদের। অত ভালো টিম ছিল না, কিন্তু তাও কাপ জিতেছি আমরা 2012-14 সালে। অত কিন্তু টিম ভালো ছিল না, দলগত পারফরমেন্স করে কিন্তু আমরা জিতেছিলাম, সবার অবদান ছিল সেখানে। 2021 সালে মর্গানের নেতৃত্ব আমরা উঠেছিলাম ফাইনালে, ম্যাকলাম, তারপর মর্গান, এরা দুজন মিলে কিন্তু, মানে একজন কোচ ছিল একজন ক্যাপ্টেন ছিল, এরা মিলে যুগলবন্দিও খারাপ খুব একটা ছিল না, তবে গৌতম গম্ভীর এটা সেরা ছিল। এবার চন্দ্রকান্ত পণ্ডিত, গৌতম গম্ভীর, অভিষেক নায়ার, তার সাথে শ্রেয়াস আয়ার বেশ ভালো জমেছে। আর গৌতম গম্ভীর না আসলে চন্দ্রকান্ত পণ্ডিত এত ভালো কিছু করতে পারতো না। চন্দ্রকান্ত পণ্ডিতের ওই ঘরোয়া ক্রিকেটে ঠিক আছে, দ্রোণাচার্য ঠিকই ঘরোয়া ক্রিকেটেই বেস্ট, কিন্তু এই আইপিএলে অতটা ভালো, তাহলে আগের বছর ভালো করতে পারলো না কেন, সেটাও প্রশ্ন। মূল কথা, গৌতম গম্ভীর ফিরে আসাতেই কলকাতার আর কি কপাল খুলে গেছে। গৌতম গম্ভীর প্রথম যে কারণটা ঠিক করেছে, রাসেল আর নারিনকে ফর্মে ফিরিয়ে নিয়ে এসছে। আগের বছর রাসেল আর নারিন খেলতে পারছিল না, নারিন ব্যাট হাতে 14টা ম্যাচে 21 রান করেছিল, ভাবতেই কেমন লাগে। বল হাতে 11টা উইকেট নিয়েছিল, 8-এর কাছাকাছি ইকোনমি ছিল। আর এই বছর 300-র কাছাকাছি রান করেছে ব্যাট হাতে, তার গড় প্রায় 40-এর উপরে, স্ট্রাইক রেট 180-র কাছাকাছি, মানে অবিশ্বাস্য। বল হাতেও উইকেট নিয়েছে 11টা ম্যাচে বোধহয় 13টা, 11টা না 10টা ম্যাচে 13টা উইকেট নিয়েছে। বরুণ চক্রবর্তীও 10টা ম্যাচে 13টা উইকেট নিয়েছে। আগের বছর কলকাতা কিন্তু কলকাতার স্পিনাররা কিন্তু ভালো করেছিল। কলকাতার ওই অনেক কিছু ঠিকঠাক হয়নি, কী ভুলগুলো শুধরে নিয়েছে সেগুলো বলছি। প্রথম ওই ওপেনিং বারবার, আগের বার 8টা ওপেনিং জুটি খেলেছিল, কোনো সময় ভেঙ্কটেশ আয়ার, গুরবাজ, Jason Roy, Jason Roy Narine, তারপর জগদীশান আর নারিন, তারপর জগদীশান ভেঙ্কটেশ আয়ার, মানে প্রচুর ওপেনিং, 8খানা ওপেনিং জুটি চেঞ্জ হয়েছিল। তার গড় বোধহয় ছিল 22, অ্যাভারেজ ছিল মাত্র 22, রানও সেরকম বেশি করতে পারেনি। আর এই বছর গড় 49, 49-এর কাছাকাছি, স্ট্রাইক রেট 180-র কাছাকাছি, আর অ্যাভারেজ 49, মানে অবিশ্বাস্য ভালো রান করেছে, 400-র কাছাকাছি প্রায় রান করেছে। মানে এই ফিলিপ সল্ট আর নারিন এটাই চেঞ্জ করে দিয়েছে। মানে গৌতম গম্ভীর ফিরে আসাটা এটা একটা প্রধান কারণ। আর ভুল যেটা শুধরে নিয়েছে সেটা হলো ওই ওপেনিং পজিশান বারবার চেঞ্জ করেনি, যারা খেলেছে প্রথম থেকে তারাই খেলেছে। এখন পর্যন্ত 10টা ম্যাচে খেলেছে নারিন, ফিলিপ সল্ট, এরাই ওপেন করে এসেছে। অন্য কোনো ম্যাচে মানে এরা সব ম্যাচে ওপেন করে এসেছে, বাকি 4টে ম্যাচেও করবে হয়তো। তারপরে প্লে অফের ম্যাচগুলোতে গুরবাজকে সুযোগ দিতে পারে ফিলিপ সল্টের জায়গায়। তখন ফিলিপ সল্ট থাকলে খুব ভালো হতো, কলকাতারও একটা অসুবিধা। আর 2 নম্বর কারণ অ্যান্দ্রে রাসেল আর সুনীল নারিনকে পুরো ফর্মে নিয়ে আসা। অ্যান্দ্রে রাসেল আগের বছর সেইভাবে খেলতে পারছিল না, সেইভাবে পারফরমেন্স করতে পারছিল না, রাসেলের ওপর একটু বেশি নির্ভর হচ্ছিলো, ঠিকঠাক হচ্ছিলো না, হ্যাঁ, ওই জন্য ভালো কিছু হচ্ছিলো না। তারপর নারিনের ওপর সেরকম ভরসা করছিল না, নারিন খেলতে পারছিল না। আর এবার গৌতম গম্ভীর আসাতে নারিনের ওপর ভরসা দেখিয়েছে এবং তার দাম দিয়েছে নারিন। নারিন কিন্তু ব্যাটিংও প্র্যাকটিস করে না, সেটা শ্রেয়াস আয়ার বলেছে যে আমরা তাকে দিয়ে ব্যাটিং প্র্যাকটিস করাই না, সে ব্যাটিং প্র্যাকটিস করেও না, কিন্তু তাও সে ভালো খেলে দিয়েছে। সে নিজে নিজের মতো করে ব্যাটিং করে, সে বোলিং প্র্যাকটিস করে, বোলিং নিয়ে কথা বলে, কিন্তু ব্যাটিং নিয়ে কিছু বলে না, সে নিজের মতো ব্যাটিং করে। সত্যি নিজের মতোতে বেশ ভালো। আর ফিলিপ সল্টের সাথে ওপেন করাতে নারিনের অসুবিধা হয়নি। ফিল সল্ট প্রথম থেকে এত সুন্দর অ্যাটাকিং খেলেছে, কোনো ম্যাচে যেটা নারিন খেলতে পারেনি সেই ম্যাচে কিন্তু ফিল সল্ট শুরুটা ভালো করে দিয়েছে। কোনো কোনো ম্যাচে দুজনেই মেরে শুরু করেছে, কোনো ম্যাচে ফিল সল্ট খেলেছে, কোনো ম্যাচে ফিল সল্ট যে ম্যাচে আউট হয়ে গেছে সেখানে নারিন খেলে দিয়েছে, নারিন সেঞ্চুরি করেছে, মানে অবিশ্বাস্য ব্যাপার। এই হলো দুটো কারণ। 3 নম্বর কারণ হলো আগের বছর যে পেস বোলার, যারা পেস বোলার একেবারে ভালো করতে পারেনি, মানে পেসার যারা যারা ছিল, মানে অনেক পেসার সুযোগ পেয়েছিল, শার্দুল ঠাকুর সেইভাবে সুযোগ দেওয়া হয়েছিল, সেইভাবে বল দেওয়া হয়নি তাকে, তাকে প্লেইং ইলেভেনে খেলানো হতো একমাত্র ব্যাটার হিসেবে। এইগুলো ছিল খারাপ সিদ্ধান্ত, খারাপ সিদ্ধান্ত। তারপরে অন্য যারা ব্যাটার ছিল বা অন্য যারা বোলার ছিল তাদের ওপর আর কি বেশি ভরসা করা হতো না, তারা ভালোও করতে পারতো না। কুলওয়ান্ত খেজরুলিয়া ভালো করতে পারেনি। উমেশ যাদব 8টা ম্যাচে একটা উইকেট নিয়েছিল, অ্যাভারেজ প্রচুর বেশি, আর মানে খুবই বাজে খেলেছিল, যার কারণে সমস্যায় পড়েছিল। তারপরে বৈভব অরোরা, হর্ষিত রানা শেষ দিকে টানা খেলে মোটামুটি ভালো করেছিল। এইবার বৈভব অরোরা, হর্ষিত রানা ভালো করেছে, তার সাথে মিচেল স্টার্ক আর অ্যান্দ্রে রাসেল, তারা উইকেট তুলে গেছে, 42টা উইকেট তুলেছে এবারের আইপিএলে তারা এখনও পর্যন্ত। স্পিনাররা তো আলাদা উইকেট, স্পিনাররা বোধ হয় 13 13 26টা উইকেট তুলেছে, আর পেসাররা তুলেছে 42টা উইকেট। মার খেলেও হয়তো তারা ম্যাচ হেরেছে পাঞ্জাবের বিপক্ষে, 261 রান ডিফেন্ড করতে পারেনি, কিন্তু উইকেট কিন্তু তারা তুলেছে, ভালো করেছে। আগের বছর যেটা উইকেটই তুলতে পারছিল না পেসাররা মিলে, জঘন্য খেলছিল। এই হলো কারণ এইগুলো, গৌতম গম্ভীরের ফিরে আসা, তারপর অ্যান্দ্রে রাসেল নারিনের ভালো খেলা, ওপেনিং পার্টনারশিপের ওপর মানে ভরসা রাখা। আর 4 নম্বর হলো বেশি রিঙ্কু রাসেলের ওপর নির্ভর না হওয়া, দলগত পারফরমেন্স করা। আগেরবার যদি আমরা দেখি দলগত পারফরমেন্স করতে পারিনি, সব ম্যাচে রিঙ্কু আর রাসেল জেতাবে, রিঙ্কু রাসেল, রিঙ্কু রাসেল, মানে অন্য ওই পাওয়ার প্লের ভিতরে একেবারে টপ অর্ডার পুরো ফিনিশ, মিডিল অর্ডারও কোনো সময় আউট হয়ে যেত, রিঙ্কু রাসেলের ওপর ভরসা, এরা খেলতে পারলে ম্যাচ হতো, না হলে হতো না। বোলিংটাও খুব একটা ভালো ছিল না। তবে 2022 সালের কথা যদি বলি, 2022 সালে কিন্তু বোলিং খুব একটা খারাপ হয়নি। সেখানে শ্রেয়াস আয়ার অধিনায়ক ছিল, ব্রেন্ডন ম্যাকুলাম ক্যাচ ছিল। ব্রেন্ডন ম্যাকুলাম শ্রেয়াস আয়ার জুটিটা ঠিক জমেনি, গৌতম গম্ভীর শ্রেয়াস আয়ার জুটিটা কিন্তু জমেছে। আর 2022 সালে যে হয়েছিল খেলাটা, ওইখানে কিন্তু মানে ব্রেন্ডন ম্যাকুলাম কোচ ছিল, খুব একটা খারাপ কোচিং করাতো না। যদি খারাপই কোচ থাকতো তাহলে 2021 সালে ফাইনালে উঠতো না কলকাতা। মোটামুটি কোচ ছিল, কিন্তু মানে সেবার হয়নি, টিম ওই কিছু ভুল ডিসিশান নিয়েছিল, ভালো প্লেয়ার ছিল না, ওপেনিং জুটি ঠিকঠাক হয়নি, যার কারণে সমস্যায় পড়েছিল। শ্রেয়াস আয়ার তো 2022 সালে পুরো টানা খেলে গিয়েছিল, আর 2024 সালে তো ক্যাপ্টেন্সি করছে, এখানেও টানা খেলছে। 2023-এ নীতিশ রানা কিন্তু এক্সট্রা অর্ডিনারি কিছু ক্যাপ্টেন্সি করতে পারেনি। আর আরেকটা কলকাতার ভালো খেলার কারণ, ভালো খেলার 5টা কারণের মধ্যে থাকবে শ্রেয়াস আয়ারের ক্যাপ্টেন্সি। হ্যাঁ, শ্রেয়াস আয়ারের ক্যাপ্টেন্সি সেরা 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 সুপার হয়নি, তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু খুব ভালো করেছে ক্যাপ্টেন্সি। যেমন মুম্বাইয়ের বিপক্ষে 170 রানে যে অল আউট করেছে, সেখানে ভালো ক্যাপ্টেন্সি করেছে। তারপর আরও কিছু কিছু রকম খুঁজলে ফিল্ডিং সাজানো দেখতে হবে যে ভালোই সাজিয়েছে, ভালো সিদ্ধান্ত নিয়েছে। হর্ষিত রানাকে প্রথম ম্যাচটাতে বোলিং দেওয়া হায়দ্রাবাদের বিপক্ষে, সেখানে ভালো ক্যাপ্টেন্সি করেছিল। তবে গৌতম গম্ভীরই মাঠের বাইরে থেকে বলে দিচ্ছিল, তবে মুম্বাইয়ের বিপক্ষে বলে দিয়েছিল ঠিকই, কিন্তু শ্রেয়াস আয়ার করছিল কিছু, তাও মাঝে মাঝে কিছু ম্যাচে আমরা দেখেছি যে শ্রেয়াস আয়ার মাঠের বাইরে দাঁড়িয়ে রয়ে, মানে মাঠের বাইরে না, মাঠের ভিতরেই দাঁড়িয়ে রয়েছে, মানে সে যে ক্যাপ্টেন তাকে দেখে বোঝাই যাচ্ছে না। এরকম কিছু ক্ষেত্রে হয়েছে, হয়নি যে তা বলছি না, হয়েছে, কিন্তু তারপরেও শ্রেয়াস আয়ার ভালো অধিনায়কত্ব করেছে, কিছু ক্ষেত্রে ভুল করেছে ঠিক আছে। আর নীতিশ রানা কিন্তু অত ভালো অধিনায়ক ছিল না, Nitish Rana spin wicket attacking fielding চালিয়েছিল, মোটামুটি ক্যাপ্টেন্সি করেছিল। এবার নীতিশ রানা না খেলা সত্ত্বেও কলকাতা দারুণ খেলেছে। আরও এবার কলকাতার এই যে ভালো খেলার পেছনে ওপেনিং জুটিটাই প্রধান। ওই ওপেনিং জুটি খেলতে যদি না পারতো তাহলে কিন্তু চাপে পড়ে যেত। আর ওপেনিং জুটি যে ম্যাচে চলেনি, এবাদে রমনদীপ মোটামুটি খেলেছে, রিঙ্কু সিং সেরকম খেলতে না পারলেও মোটামুটি। আর অ্যান্ড্রে রাসেল দেখলাম ব্যাট হাতের থেকে বল হাতে ভালো করেছে, বল হাতে 11টা উইকেট নিয়েছে। তারপরে অন্য যদি ব্যাটারের কথা বলি, ভেঙ্কটেশ আয়ার মোটামুটি রান করেছে, শ্রেয়াস আয়ারও মোটামুটি রান করেছে, মানিশ পান্ডে একটা ম্যাচে সুযোগ পেয়েছে, একটাতেই ভালো খেলেছে। আংক্রিশ রঘুবংশী ঠিক আছে, সুযোগ কাজে লাগাতে পারেনি ঠিকই, কিন্তু আরও ম্যাচে সুযোগ পেলে হয়তো ভালো করবে। আর বৈভব অরোরা, হর্ষিত রানা এদের ভালো বোলিং তো থাকবে। এই সব কারণের জন্য পুরো গৌতম গম্ভীর আসাতে পুরো বদলে গিয়েছে কলকাতা। কলকাতা এই জন্যই আর কি ভালো করতে পেরেছে, মানে দারুণ ক্যাপ্টেন্সি, বোলিং, ব্যাটিং, ফিল্ডিং। আর ফিল্ডিংটা ভালো হয়নি, ফিল্ডিংটা একটু ভালো করতে হবে, ক্যাচ ট্যাচ ভালো ধরতে পারেনি, ওটাই হলো কলকাতার এই বছরের সমস্যা। আগের বছর কলকাতা 6টা ম্যাচ জিতেছিল, 12টা ম্যাচের মধ্যে, 14টা ম্যাচের মধ্যে 8টা হেরেছিল। তার আগের বছরও তাই, তার আগের বছর আবার 7টা জিতেছিল, 7টা হেরেছিল। তবে ওই নেট রান রেটের কারণে কলকাতা নাইট রাইডার্স কিন্তু প্লে অফে গেছিলো। আর এই বছর আশা করছি যে লখনৌর বিপক্ষে ম্যাচটা জিতবে, লখনৌর বিপক্ষে ম্যাচটা জিতে আশা করছি একটা ভালো পজিশনে থাকবে কলকাতা নাইট রাইডার্স। জিতে একে যাওয়ারও কথা, যদি বাকি ম্যাচগুলো রাজস্থান হেরে যায় সেক্ষেত্রে একেও যাওয়ার চান্স রয়েছে। কলকাতা কখনো একে যেতে পারেনি। আর কলকাতা যদি এখন বাকি 4টে ম্যাচ 4টেই যদি জিততে পারে তাহলে কিন্তু আইপিএলের ইতিহাসে কখনোই 11টা ম্যাচ জিততে পারেনি, তারা কিন্তু 11টা ম্যাচ জিতে ফেলবে। এবার কলকাতার পারফরমেন্স কেমন লাগলো 2024 আইপিএলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার তো ভালোই লেগেছে। গৌতম গম্ভীর যখন এসছিলো মানে কেকেআরের মেন্টর হিসেবে, তখন অনেকে আশা করে নিয়েছিল যে আমরা ভালো খেলবো, তাই হচ্ছে। আর গৌতম গম্ভীর ট্রফি জেতানোর স্বপ্ন দেখায়, ট্রফি জেতায়, স্বপ্ন শুধু দেখায় না, মানে কীভাবে ট্রফি জিততে হয় সেটাই সেইভাবে প্লেয়ারদের প্রদর্শন করতে বলে, খেলা দেখাতে বলে সেইভাবে, মানে অনবদ্য প্লেয়ারদের ওপর ভরসা রাখে। যে প্লেয়ার খেলতে পারে না হুট করে বাদ দিয়ে দেয় না, অন্য কোনো টিম হুটহাট করে বাদ দিয়ে দেয়। মুম্বাই এত বাজে খেললো, তার কারণ প্রতিটা ম্যাচেও পার্টনার মানে প্রতিটা ম্যাচে দল চেঞ্জ, এর জন্য খেলতে পারেনি। আর হার্দিক পান্ডিয়া আগের বছর আগে যখন গুজরাটের ক্যাপ্টেন ছিল, 2 বছরে 7খানা মাত্র ম্যাচ হেরেছিল, আর এইবার মুম্বাইতে 8খানা ম্যাচ হেরেছে। এটা ভাবতেই কেমন লাগে, মানে 11টার মধ্যে 8খানা ম্যাচে হেরেছে, 3টে ম্যাচ জিতেছে। মানে মুম্বাইতে এসে সে আর পাত্তা পাচ্ছে না। এবং এইখানে সূর্যকুমার যাদব, জসপ্রীত বুমরা, রোহিত শর্মা এরকম বড় 3 কিংবদন্তি থাকা লেজেন্ড ক্রিকেটার রয়েছে, এই জন্যই কিন্তু মানে সে হয়তো মানিয়ে নিতে পারছে না। গুজরাটেই সে সেরা ছিল, গুজরাটে কিন্তু বেশি দাম পেত হার্দিক পান্ডিয়াই। হার্দিক পান্ডিয়া অধিনায়ক করতে করতে এই হার্দিক পান্ডিয়া গুজরাট ছেড়ে দেওয়ার পর গুজরাটও সেইভাবে খেলে উঠতে পারছে না। আর গুজরাট আর একটা যেটা কলকাতার যেটা মূল আরেকটা ভালো দিক সেটা আমি তুলে ধরার চেষ্টা করছি, সেটা হলো মানে এই যে ভেঙ্কটেশ আয়ার যে কোনো পজিশানে খেলতে পারছে। মানে ভেঙ্কটেশ আয়ার দেখলাম 3 নম্বরে একটা ম্যাচে ব্যাটিং করেছিল, আরসিবির বিপক্ষে খেলে দিয়েছিল, তারপর আবার 5-এ ব্যাটিং করেছিল, দুটো তিনটে ম্যাচে হতাশ করেছিল, তারপর আবার মুম্বাইয়ের বিপক্ষে ভালো খেলে দিয়েছিল। সেখানে ভালো খেলতে পেরেছিল মানিশ পান্ডের জন্য। সে মুম্বাইয়ের বিপক্ষে ভালো খেলে আমি মেনে নিচ্ছি, কিন্তু মানিশ পান্ডের সাথে মানিশ পান্ডে যদি ওপেনিং পার্টনারশিপ না করতো একেবারে দারুণ হতো না ভালো, ওই ম্যাচ ওইখানেই হেরে যেত। আর কলকাতার ভালো খেলার এইগুলোই ছিল কারণ। আর আগের বছর পেসাররা উইকেট তুলতে পারেনি, স্পিনাররা তুলতে পেরেছিল, পেসাররা সেইভাবে উইকেট তুলতে পারেনি, মার খেয়ে গেছিলো, ইকোনমি বেশি ছিল। আর এই বছর কিন্তু ইকোনমি বেশি থাকলেও আগের বছরের থেকে কম রয়েছে, বাট এইবার ইকোনমি বেশি থাকলেও উইকেট তুলেছে, 42খানা উইকেট তুলেছে। রাসেল পুরো পেসারদের মতো বল করেছে, পুরো পেসারদের মতো অলরাউন্ডার। 16 কোটি টাকা তাকে কি এমনি দেওয়া হবে? নারিনের কাছ থেকে সেরাটা বের করে এনেছে, ব্যাটে বলে দুর্দান্ত পারফরমেন্স, এর জন্যই কলকাতা অনেকটা এগিয়ে গেছে। তবে তাই বলে যে নারিন ফিলিপ সল্ট সব ম্যাচে জেতাবে এমন কিন্তু না। ফিল সল্ট আর নারিন কিন্তু ওই জন্য মুম্বাইয়ের বিপক্ষে খেলতে পারেনি, সেখানে কিন্তু চাপে পড়ে গেছিলো কলকাতা, প্রথমের দিকে উইকেট পড়ে গেলে। সেখান থেকে তাও মান সম্মান রক্ষা করেছে মানিশ পান্ডে আর ভেঙ্কটেশ আয়ার। আশা করছি ভেঙ্কটেশ আয়ার বাদ যাবে না বাকি ম্যাচগুলো। নীতিশ রানা ফিরে আসলে হয়তো আঙ্ক্রিশ রঘুবংশী বসবে। অনেকে বলছে যে রমনদীপকে বসানো উচিত, আমার মনে হয় না রমনদীপকে বসাবে বলে। রমনদীপের হাতে মার রয়েছে, কে বলতে পারে রিঙ্কু রাসেল যেখানে খেলতে পারবে না রমনদীপ সেখানে খেলে দিতে পারে, কে বলতে পারে, খেলে দিতেও পারে। আর গৌতম গম্ভীর রমনদীপ সিংকে খেলাচ্ছে, এই একটা ভালো দিক বলতে হবে, এই একটা ভালো দিক, 6টা দিক হয়ে গেল। এই হলো ব্যাপার। এই জন্যই কলকাতা ভালো খেলতে পারছে, না হলে কখনোই ভালো খেলতে পারতো না। এই হলো ভালো খেলার 5টা কারণ বা সেই কারণগুলো তুলে ধরা। আগের বার বছর খারাপ খেলেছিল, তার প্রধান কারণ 5টা বলছি। বোলিং ভালো হয়নি, ফাস্ট বোলিং খারাপ, ফিল্ডিং খারাপ, 3 নম্বর হলো ওপেনিং জুটি বারবার চেঞ্জ, রাসেল আর রিঙ্কুর ওপর বেশি নির্ভরতা, তারপরে প্রতি ম্যাচে প্লেইং ইলেভেনে পরিবর্তন। এই 5টা কারণেই তো হেরেছিল। আর আমি শিওর গৌতম গম্ভীর না আসলে এইবারও শ্রেয়াস আয়ার এত ভালো ক্যাপ্টেন্সি করতে পারতো না, 10টা ম্যাচে এতগুলো ম্যাচ জিততে পারতো না। তাও 10টা ম্যাচে আর একটা ম্যাচ জিতলে ভালো লাগতো, 8টা ও পয়েন্টস টেবিলের 1 নম্বরে যেতে পারলে কলকাতা ভালো হয়। আর কলকাতায় 1-2-এ থাকলে কিন্তু সুবিধাটা পাবে, সেটা কি মানে প্লে অফে যদি কোনো ম্যাচ হেরে যায় কারোর সাথে, তাহলে কিন্তু একটা জেতার সুযোগ, মানে ফাইনালে যাওয়ার সুযোগ পাবে, একটা জেতার সুযোগও রয়েছে। আর চেতন সাকারিয়াকে এখনও পর্যন্ত আমরা দেখিনি, এস রাদারফোর্ডকে দেখিনি, চামিরা একটা ম্যাচে খেলেছিল মিচেল স্টার্ককে বসিয়ে, কিন্তু সে ম্যাচে তো হেরেছিল। সেই ম্যাচেই পাঞ্জাব কিংসে মানে মিচেল স্টার্ক যাই হোক লাকি চার্ম বলতে হবে আর কি। আর যে ম্যাচে মিচেল স্টার্ক ভালো বল করে দিয়েছিল মুম্বাইয়ের বিপক্ষে 4 উইকেট নিয়ে নিয়েছিল 33 রান দিয়ে, সে ম্যাচে কিন্তু অ্যালিসা হেলি মানে মিচেল স্টার্কের স্ত্রী, সে কিন্তু মাঠে ছিল। এর জন্য সেই স্ত্রীর সামনে ভালো প্রদর্শন করতে পেরেছে, বোলিং প্রদর্শন। এবং এর আগে ইউপি ওয়ারিয়ার্সের হয়ে যখন অ্যালিসা হেলি খেলেছিল তখন মিচেল স্টার্ক, স্বামী মিচেল স্টার্ক তখন ইউপি ওয়ারিয়ার্সকে সাপোর্ট করেছিল মহিলা আইপিএলে। আর এখন আবার পুরুষ আইপিএলে দেখা যাচ্ছে, মানে এমনি আইপিএলে দেখা যাচ্ছে যে তার স্বামীকে সাপোর্ট করছে অ্যালিসা হেলি। এই জন্য দুজন দুজনকে মানে দুজনে সবসময় পাশে থাকে খারাপ, এটাই বেশ ভালো লাগে। আর মিচেল স্টার্ক বলছে যে আমি বিশ্বকাপে যেরকম ভালো খেলেছি ওরকমই ভালো খেলতে চাই, সামনে বিশ্বকাপ রয়েছে, বিশ্বকাপে তো খেলবোই, কিন্তু কেকেআরকে আমি কাপ জেতাতে চাই, আমাদের লক্ষ্য কাপ জেতা। এটা রিঙ্কু সিং যখন এসেছিলো তখন বলে দিয়েছে। আর রিঙ্কু সিং এইবার খারাপ খেলছে তার কারণ প্রথম থেকে সেভাবে সুযোগ পাচ্ছিল না, যখন সুযোগ পেয়েছে খেলেছে, কিন্তু আগে যখন সুযোগ পেয়েছে আগের বার যেরকম খেলে দিয়েছিল ওরকম খেলতে পারেনি। তবে রিঙ্কু সিং একটু ভেঙে পড়েছে। রিঙ্কু সিং ভেবেছিল সুযোগ পাবে ইন্ডিয়ান টিমে, কিন্তু সে কিন্তু সুযোগ পায়নি। আর লখনৌর বিপক্ষে কলকাতার জেতাটা খুবই দরকার, এটা জেতাটাই লাগবে আর কি।